২০২৪-২৫ আরামবাগ উৎসব উপলক্ষে অনুষ্ঠিত হয়ে গেল বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। রবিবার আরামবাগ পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের শিশুদের নিয়ে এদিন পারুল নেতাজি স্পোর্টস কমপ্লেক্সে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। পতাকা উত্তোলনের মধ্য দিয়ে এই প্রতিযোগিতার শুভ সূচনা করা হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন আরামবাগ পৌরসভার চেয়ারম্যান সমীর ভান্ডারী, আরামবাগ পৌরসভার ভাইস চেয়ারম্যান মমতা মুখার্জি সহ বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলর ও আরো অন্যান্য বিশিষ্টজনেরা।
আমরা অলরেডি 2024-25 বছরে যে আরামবাগ পৌর যুব উৎসবের খেলাগুলি আমরা শুরু করেছি, আমরা ইতিমধ্যে ফুটবল শেষ করেছি, ক্রিকেট কালীপুর মাঠে চলছে এবং প্রায় সমাপ্তির পথে। আজকে আমরা বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতার কাজ শেষ করব এবং এরপরে 14ই ডিসেম্বর আরামবাগ হাই স্কুল মাঠে আমরা ভলিবল প্রতিযোগিতা করব এবং আমাদের যে সর্বশেষ ইভেন্ট ম্যারাথন দৌড় প্রতিযোগিতা, সেটা 26শে ডিসেম্বর প্রতি বছরের ন্যায় পাণ্ডুগ্রাম থেকে আরামবাগ ফুটবল মাঠ হবে। হ্যাঁ, এইটাইভাবে আমরা আমাদের প্রতি বছর এইভাবে আমরা করি। আমরা প্রাইজ ডিস্ট্রিবিউশনটা আমরা ওই মেলার আমাদের যে মূল মঞ্চ, ওই মূল মঞ্চ থেকেই আমরা সমস্ত প্রাইজ প্রতিযোগী এবং প্রতিযোগিনীদের, যারা সফল প্রতিযোগী এবং প্রতিযোগিনী, তাদের প্রাইজ আমরা পুরস্কৃত করব। সমস্তটাই পৌরসভার উদ্যোগে হচ্ছে। এটা হচ্ছে এই যে আরামবাগ পৌরসভায় যে 19টা ওয়ার্ড আছে, সেই 19টা ওয়ার্ডের সমস্ত প্রতিযোগী এবং প্রতিযোগিনীগণ তারা এই খেলায় অংশগ্রহণ করছে।
এই বিষয়ে আরামবাগ পৌরসভার চেয়ারম্যান সমীর ভান্ডারী জানান, প্রত্যেক বছরই এই প্রতিযোগিতা হয়ে থাকে। আরামবাগ পৌরসভার সকল ওয়ার্ডের শিশুরা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে।
প্রতি বছরের ন্যায় এবছরও 24-25 আরামবাগ উৎসবের এটা একটা পার্ট, সেটা আজকে অনুষ্ঠিত হচ্ছে।
এখন মাননীয় পৌর পিতামশাই কিছু বক্তব্য রাখছেন।
এরপর আমরা 26শে ম্যারাথন দৌড়টা আছে পাণ্ডুগ্রাম থেকে আরামবাগ, সেখানেও একটা অংশগ্রহণ করবে সবাই। এরপর আমাদের মূল উৎসবের দিন প্রাইজ বিতরণ হবে। গত সাঁতার দিয়ে শুরু হয়েছে, তারপর volleyball, deuce cricket, deuce ball দিয়ে, এগুলো সবই হয়ে গেছে। হয়ে আজকের একটা পর্ব এটা শেষ হচ্ছে।
News Aaj Bangla, Arambagh.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ 9434059753
অথবা 8918126044। আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেব পাড়ি।